তো আজকে আমি রান্না করছি, তো আপনাদের সাথে সেই রান্নাটা একটু শেয়ার করছি। তো এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে রান্নাটা করে নেব। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে মশলাটা কিন্তু আপনি তেলের উপর উঠে আসার আগ পর্যন্ত 5 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ডিমগুলো ভেজে নিয়েছি, হলুদ, লবণ আর পরিমাণ মতো সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি তেলের উপর ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভাজার পর এই ডিমগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলোকে নামিয়ে একপাশে রেখে নিয়েছি। এরপর বের হয়ে গিয়েছিলাম বাইরে কেনাকাটা করার জন্য। তো এখন যেহেতু গ্রীষ্মকাল, তো চিন্তা করলাম কাঁঠাল কিনবো। কাঁঠালটা বেশ বড় ছিল, খুব সুন্দর। তো দেখছিলাম কোনটা কেনা যায়। কাঁঠালগুলো খুবই সুস্বাদু এবং গ্রীষ্মকালে কাঁঠাল কিন্তু খেতেও বেশ মজা হয়। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই।